নাউভাঙ্গা নদী যেন প্রাণ কাড়ল দুই ভাই বোনের। ঘটনায় শোকের ছায়া নামল নরহরিপুর গ্রামে। খেলতে বেরিয়ে আর ফেরা হলো না দুই শিশুর। পেট্রাপোল থানার নরহরিপুর গ্রাম এলাকার নাউভাঙ্গা নদীতে ডুবে মৃত্যু হলো বছর 7-এর অঙ্কিতা মণ্ডল এবং বছর 5-এর সিদ্ধার্থ মণ্ডলের। একই পরিবারের দুই শিশুর এমন মর্মান্তিক মৃত্যুকে ঘিরে কান্নার রোল নেমেছে গোটা গ্রামে।
ভাত দাও, আমার খিদে পেয়েছে, আমি দুটো ভাত মাখিয়ে গালে দিয়েছি। ওর মার বলছে চান করো গে, চান করবো, স্কুলে যাব। আর বলছে যে যা ওই কলে চান করে আয়। ওই কলে চান করতে যেয়ে কখন চলে গিয়েছে যে নদীতে কেউ জানে না। সবাই পাট মাট ধুচ্ছিল, আমরা মনে করি কলে চান করছে। এবার ফিরে এখন যেয়ে দেখি আর পাচ্ছি না, সারা পাড়া খুঁজে খুঁজে বেরিয়ে দেখি আমার সোনারা নেই রে।
স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে অঙ্কিতা ও তার ছোট ভাই সিদ্ধার্থ খাওয়া দাওয়া সেরে খেলতে বের হয়। দীর্ঘ সময় কেটে গেলেও তারা বাড়ি না ফেরায় উদ্বিগ্ন পরিবার খোঁজাখুঁজি শুরু করে। আশেপাশের এলাকা তন্ন তন্ন করে খোঁজ করলেও দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা কেটে গেলেও মেলে না কোনো। এরই মাঝে হঠাৎই স্থানীয় এক ব্যক্তি পার্শ্ববর্তী ওই নাউভাঙ্গা নদীতে স্নান করতে নেমে তার পায়ে কিছু বাধার অনুমতি হয় এবং বিষয়টি নজর দিয়ে দেখতেই জল থেকে টেনে তোলেন অঙ্কিতা মণ্ডলের নিথর দেহ। সঙ্গে সঙ্গে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর স্থানীয় বাসিন্দারা নদীতে নেমে খোঁজ করে এবং সিদ্ধার্থের দেহ উদ্ধার করে। তড়িঘড়ি দুই শিশুকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করলেন। একসঙ্গে দুই শিশুর এমন মৃত্যুতে রীতিমতো শোকে পাথর গোটা পরিবার।
ঘটনাটা আমরা বাড়ি আসলাম পাট ধুয়ে, এবারে পাট ধুয়ে বাড়ি আইছি। এবার ওর বাবা কাজে যাবে বলে আলু চচ্চড়ি করে দিচ্ছিলাম, দিলি এই ও ঠামাদের এই পাশে এসে ভাত খাবে বলে ইয়ে করছিল। তো ওর ঠামার বলছে কি যে ঠামা ভাত মাখাও, মাখিয়ে এবার আমি এই পাশে চাল ধুতে আইছি। এবার চাল ধুতে আইছি, বলছে মা আমি কলে চান করতে যাচ্ছি, এই বলে আর আমার সাথে আর কথা হয়নি।
দুই ভাই বোনই ওই খেলা করতে করতে ঘাটে চলে গিয়েছে। ওর মা আর বাবা বসে বসে মনে হয় ভাত খাচ্ছিল, আর সেই ফাঁকে একজনা জলে পড়েছে আর একজনা ধরতে গিয়ে দুই ভাই বোনে পড়ে গিয়েছে রে বাবা।
এলাকার দুই শিশুর এমন করুণ পরিণতি যেন কেউই মেনে নিতে পারছেন না। রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।